রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।
পদ্মে সেত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
শ্রী শ্রী মা সারদা। জন্ম ও শৈশব। বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে জয়রামবাটি গ্রাম আর হুগলি জেলার পশ্চিম প্রান্তে কামারপুকুর। মাত্র সাড়ে তিন মাইল ব্যবধান, মধ্যে একটি খালের মতো আঁকা বাঁকা আমোদর নদ। গত শতাব্দীর মধ্যভাগে প্রকৃতির লীলানিকেতন এই পুণ্যভূমি যে দিব্য জন্মভূমি ও জীবনের আধার হইয়া এই যুগে যুগতীর্থে পরিণত হইয়াছে, আমরা তাহারই আলোচনা অগ্রসর হইতেছি। জয়রামবাটি গ্রামখানি খুবই ছোট, তাহার দিক দিক মাঠ আর একদিকে ওই ছোট নদী।
Power on. Bluetooth mode.
উর্বর জমিতে নানাবিধ চাষ আবাদে গ্রামটি বেশ সচ্ছল ও সমৃদ্ধ। ম্যালেরিয়ায় আক্রান্ত আক্রমণের পূর্বে স্বাস্থ্যও বেশ ভালো ছিল। গ্রামের বেশিরভাগ মানুষ বেশিরভাগই পরিশ্রমী চাষি, কয়েক ঘর শিল্পী আর দু চার ঘর ব্রাহ্মণ। মুখোপাধ্যায় বংশ এই গ্রামেরই বাসিন্দা। বন্দ্যোপাধ্যায় তাহাদের দৌহিত্র। মুখুজ্জেরা চার ভাই, রামচন্দ্র সকলের বড়। ধর্মনিষ্ঠ, ন্যায়পরায়ণ, তদুপরি ঈশ্বর ভক্ত। অমায়িক ও দয়ায় আধার এই দরিদ্র ব্রাহ্মণ সকলের শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র ছিলেন। তাহার সহধর্মিণী পার্শ্ববর্তী শিহর গ্রামের মেয়ে শ্যামা সুন্দরী সর্বতোভাবে স্বামীর অনুগতা। স্বহস্তে রান্না করিয়া অভুক্ত অনাথ অতিথিদের পেট ভরিয়া খাওয়াইতে তাহার খুব আনন্দ। অল্প জমি জমা উৎপন্ন ফসলই তাহাদের জীবিকার প্রধান সংস্থান। ওই সঙ্গে যোজন যাজন করিয়া ও পৈতা সুতা কাটিয়া এই দরিদ্র দম্পতি দিন কাটিতেছে। অভাব অনটনের কথা ভাবিতে ভাবিতে একদা নির্দয় আবেশে রামচন্দ্র দেখিলেন একটা সু সর্বসুলগ্না সালঙ্কারা বালিকা তাহার গলা জড়িয়া কাছে বসিল। তিনি মনে করিলেন, তবে বুঝি এতদিনে মা লক্ষ্মী মুখ তুলে চাহিলেন। ভাগ্যান্বেষণে তিনি শহরের অভিমুখে যাত্রা করিলেন। এইদিকে শ্যামা সুন্দরী একদিন বিদ্যালয়ের শিহরে দেবদর্শনে গিয়াছেন। ফিরিবার পথে দেবালয়ের কাছে একটি বিল্ববৃক্ষতলে বসিয়া অনুভব করলেন একটি বায়ু যেন তাহার উদরে প্রবেশ করিল। সঙ্গে সঙ্গে দেখেন লাল চেরি করা অতি সুন্দরী একটি ছোট মেয়ে গাছ হইতে তাহার দিকে ঝাঁপাইয়া পড়িল। কোমল বাহুটিকে দিয়া পিঠের দিক হইতে তাহার গলা জড়াইয়া ধরিল, বলিল, আমি তোমার ঘরে এলাম মা। শ্যামাসুন্দরী অচেতন হইয়া পড়িয়া গেল। সঙ্গীরা সকলে তাহাকে ধরাধরি করিয়া বাড়িতে লইয়া আসিল। ধীরে ধীরে দশটি মাস কাটিয়া গেল অধীর প্রতীক্ষায়। হেমন্তের ধান কাটা শেষ করিয়া চাষিরা মা লক্ষ্মীকে ঘরে তুলিতেছে। কুটিরে কুটিরে আনন্দের হিল্লোল। বারোশো সাত আটই পৌষ বৃহস্পতিবার সন্ধ্যা, সাঁঝের আলো জ্বালা হইতেছে। কৃষ্ণ সপ্তমীর চাঁদ এখনো ওঠে নাই। পশ্চিম দিগন্তে সন্ধ্যা তারাটি তখন মিটমিট করে জ্বলিতেছে, যেন কাহারও বরণ করিয়া অপেক্ষায়। শঙ্খধ্বনি হইয়া উলুধ্বনি উঠিয়া শীতের কোহেলি কোহেলি মাখা নিস্তব্ধ পল্লীটি মুখরিত করিয়া তুলিছে। এমনই এক শুভ মুহূর্তে পৃথিবীর বুকে তাহার শুভাগমন। সংবাদ পাইয়া প্রতিবেশী মেয়েরা ছুটে আসিল শ্যামাসুন্দরীর সদ্যজাতা কন্যা দেখিতে। পূর্বে স্বপ্নের কথা স্মরণ করিয়া রামচন্দ্র ভাবিতে লাগিলেন, লক্ষ্মীবারে পূর্ণ সন্ধ্যায় এ কে এলো আমার কুটিরে? মেয়ের নাম রাখা হইল সারদামণি। সারদা দরিদ্র ও মা বাপের বড় মেয়ে। মায়ের আদর কারিবার বাড়িবার সঙ্গে সঙ্গে মায়ের কাজকর্মেও দেখিয়া দেখিয়া শিখিতে লাগিল। ছোট ভাই বোনের কয়েকটি আসার পর মা তাহার একা সব পারিয়া উঠিতেন না। সারদাও সংসারে অনেকখানি দেখে। দিদি হইয়া তিনি হইয়া কি হয়, মায়ের মতো সে ছোট ভাই বোনদের যত্ন লয়, তাহাদিগকে স্নান করানো, খাওয়ায়, ঘুম পাড়ায়। বয়সের তুলনায় সারদা একটু গম্ভীর ছিল। খেলার সময় কখনো কাহারও সহিত তাহার ঝগড়া হইত না, বরং সমবয়সীদের মধ্যে ঝগড়াঝাটি হইলে তাহার মধ্যস্থ হইয়া মিটিয়ে দিত। খেলার মধ্যেও সকলের খবরাখবর লইয়া লওয়া, তাহাদিগের যত্ন করা, এই কাজ তাহার ভালো লাগিত। মাতৃভাব যেন তাহার জন্মগত। কখনো পুতুল খেলা, কখনো বা দেবী মূর্তি পুজো গড়িয়া মূর্তি গড়িয়া পুজো দিয়ে ফুল সাজানো, কখনো বা কখনো বা দেবী মূর্তি গড়িয়া ফুল দিয়ে সাজানো, তাহাও তার খেলার অঙ্গ। একবার জগদ্ধাত্রী প্রতিমার সম্মুখে সারদা এমন তন্ময়ভাবে ধ্যানস্থ হইয়াছে যে তাহার মুখমণ্ডলে দেবীর মতো সৌন্দর্য গাম্ভীর্য ফুটিয়া উঠিয়াছিল। তখন তাহাকে দেখিয়া তাহার পরিচিত লোকেরা চিনিতে পারে নাই, এ কে মেয়েটি। সারদা কিন্তু লেখাপড়া বিশেষ কিছু হয় নাই। একে পল্লীগ্রাম, তাছাড়া তখন ধারণা ছিল মেয়েরা লেখাপড়া শিখে শুধু নাটকাদি করিবে, সংসারে কাজকর্ম করিবে না। বাড়ির কাছাকাছি পাঠশালা ভাইয়েরা পড়িতে যাইত। সারদা কাজকর্ম সারিয়া সময় পাইলে তাহাদের বই লইয়া নাড়াচাড়া করিত। কোনোদিন বা ফাঁক পাইলে তাহাদের সঙ্গে পাঠশালায় চলিয়া যাইত। লেখাপড়া শিখিবার প্রবল আগ্রহ তাহার বহুদিন পর্যন্ত ছিল। এমন সুযোগ পাইলে যতটুকু এবং সুযোগ পাইলে যতটুকু পাইত সে শিখিয়া লইত। এইভাবে সে স্কুলে সে বেশ পড়িতে শিখিয়াছিল, কিন্তু লিখিতে পারিত না। বই পড়ার শিক্ষার একমাত্র উপাদান কথক ঠাকুরের কথা, দোল, দুর্গা উৎসব, যাত্রা ও কীর্তন শুনিয়া সারদা কত সুন্দর সুন্দর কথা শিখিতে লইত। দু একবার শুনিলে তাহার সব মনে থাকিত। তখন কে জানিত যে এই মেয়ে একদিন এমন একজন হাতে এমন একজনের হাতে পড়বে যিনি তাহাকে লৌকিক আধ্যাত্মিক সকলের শিক্ষা দীক্ষা দিয়া সর্বতোভাবে পরিপূর্ণ করিয়া লইবেন এবং পরবর্তীকালে তাহার সম্বন্ধে বলিবেন, ও সারদা সরস্বতী জ্ঞানদায়িকে। চার কথা।